আমরা মানুষ, আমরা নিজেদের কবর নিজেরাই খুঁড়ে রাখি। কেন জানো? তার জন্য কিন্তু ঈশ্বর দায়ী নয়, তার জন্য দায়ী আমরা নিজেরা। সব কথা আপন ভেবে যাকে তুমি বলছো সেই তোমার ক্ষতি করবে। হয়তো তুমি কোনো জায়গায় কোনো কোনো কিছুতে সাকসেসফুল হলে না, তার আগেই তুমি কোনো কথা কারোর সঙ্গে শেয়ার করে দিলে, বললে তাকে পরম বন্ধু ভেবে, সে তোমার বন্ধু হতে পারে যে কেই হোক, ব্যাস তোমার কাজটা অসম্পূর্ণই রয়ে গেল। তাহলে নিজেদের কবর আমরা নিজেরাই খুঁড়ি, তাই না? কারোর কথায় আমরা সত্যি মেনে নিলাম, না সে বলছে এটাই সত্যি, যাচাই করলাম না। দোষটা কাদের? দোষটা আমাদের, দোষটা কিন্তু ঈশ্বরের নয়। আবার অনেক কিছুর লোভ দেখে সেই লোভে আসক্ত হয়ে আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করি, সেটার দোষ আমাদের। যারা প্রলোভন দেখায় তারাও কিন্তু দোষী, কিন্তু তার থেকে বেশি দোষী হচ্ছে আমরা। তাদেরকে এন্ট্রি দিই আমরা নিজেরা, বিশ্বাস করে, প্রবলভাবে বিশ্বাস করি, অন্ধের মতন বিশ্বাস করি, তার জন্য আমরা দায়ী, ঈশ্বর দায়ী নয়। তো প্রলোভনে আমাদের কম পড়তে হবে, মানুষকে বিশ্বাস কম করতে হবে। তা বলে কি আমরা কাউকে বিশ্বাস করব না? করব, খুব কয়েকজন, নিমিত্ত মাত্র, সবাইকে নয়। যে কজন নিয়ে সামনের পথগুলোতে এগোনো যায় সেই কজনকে বিশ্বাস পরখ করে নিতে হবে। পরখ করতেও সমস্যা আমাদের, সমস্যা সমস্যা সমস্যা, সমস্যাবিহীন জীবন হয় না আমাদের। ভালো লাগলে পাশে থেকো। Good morning to everyone. আর পারলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন বললাম, আর যদি ভুল বলে থাকি সেটাও জানি। ভালো থেকো সবাই।